সেই স্বপ্নকে আমাদের কাঁধে তুলে দিতে চাই। আমরা চাই হত্যাকারীরা তাদেরকে যথাযথ বিচারের আওতায় নিয়ে আসা হোক। আমরা চাই বাংলাদেশকে, এ রাষ্ট্রকে পুনর্গঠন করতে। আমরা চাই জনস্বার্থের পক্ষে নীতি নির্ধারণ করতে। আমাদের আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমাদের শহীদ পরিবারের পক্ষে অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমি কথা বলার জন্য আহ্বান জানাবো শহীদ মোহাম্মদ আহনাফ আবির আশরাফুল্লাহ এর বোন সৈয়দা আক্তার ও শহীদ রায়হান হোসেন সাদ্দামের বোন স্বর্ণা আক্তার। বক্তব্য পেশ করছেন শহীদ রায়হান হোসেন সাদ্দামের বোন স্বর্ণা আক্তার।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি গত 5ই আগস্ট সরকার পদত্যাগের পর আমার মামা পুলিশের গুলিবিদ্ধ হয়ে মারা যান। ওনাকে অনেক জঘন্যভাবে মারা হয়। আমি তার মৃত্যুতে অনেক দুঃখিত এবং আমি আমার মামার সুষ্ঠু বিচার চাই। আমার মামাকে যেভাবে মারা হয়েছে তার সাদা শার্ট রক্তাক্ত লাল হয়ে গেছে। ওনাকে অনেক জঘন্যভাবে মারা হয়েছে। আমি এর মৃত্যুর বিচার চাই। যারা আমার মামাকে এভাবে মেরেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক।
আমি সাধারণ কাজ করে খাই। আমার ভাইকে, আসসালামু আলাইকুম ভাইয়ারা, আমার ভাইকে যেভাবে মারছে সে অনেক কষ্ট করে আগুনে কাজ করে খায়। উনি হাত ভাঙ্গা ছিল, তার জন্য উনি ডাক্তার দেখাইছিল মুগদার হাসপাতালে। তার স্ত্রীকে ফোন দেওয়া হয়েছিল, তখন গুলি শব্দ হয়, তখন তার স্ত্রী আমাদের জানা নেই। তখন রাত 4টা বাজে আমাদের সে ফোন আসছে, তখন আমরা দেখি, যা দেখি এইভাবে সাদা লাল, সাদা সাত লাল হয়ে গেছে, রক্ত রক্ত। তখন আমরা আমাদের মাথা ঠিক ছিল না, তখন আমার ভাই আমি যেভাবে মারছে, অনেক কষ্ট করে আমার ভাইকে মারা হয়েছে। এই বিচার আমরা চাই। আমরা অনেক কষ্ট করে আমরা চার ভাই বোন, চার ভাই বোনকে এখন আমরা আছি তিন ভাই বোন। আমার এক ভাইকে মারা হচ্ছে, তাদের যারা মারছে তাদের বিচার আমি চাই।
এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখছেন শহীদ আহনাফ আবির আশরাফুল্লাহ বোন সাইয়েদা আক্তার।
আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা নতুন বাংলাদেশে এই জাতীয় শহীদ মিনারে একত্রিত হয়েছি। এইখানে আসলে অনেকেই।